আবারও মাঠে নামছে ব্রাজিল, প্রতিপক্ষ শক্তিশালী কলম্বিয়া। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচ। এই দুই দলের পরিসংখ্যান এবং ম্যাচটি যেভাবে লাইভ দেখবেন থাকছে বিস্তারিত। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে ব্রাজিল রয়েছে 5 নম্বরে, বিপরীতে কলম্বিয়া রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ের 12 নম্বরে। বিশ্বকাপ বাছাই পর্বে 13তম ম্যাচে দেখা হবে ব্রাজিল ও কলম্বিয়ার। বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 5 নম্বরে রয়েছে ব্রাজিল, 12 ম্যাচে ব্রাজিলের পয়েন্ট 18। অন্যদিকে কলম্বিয়া রয়েছে পয়েন্ট টেবিলে 4 নম্বরে, তারা 12 ম্যাচ খেলে 19 পয়েন্ট পেয়েছে। কোন দল শক্তিশালী, ব্রাজিল নাকি কলম্বিয়া? দেখুন হেড টু হেড পরিসংখ্যানে কে এগিয়ে। এখনও পর্যন্ত আন্তর্জাতিক ফুটবলে কলম্বিয়ার বিপক্ষে মোট 37 বার মুখোমুখি হয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা, আর তাতে ব্রাজিলের 21 জয়ের বিপরীতে 4টি ম্যাচ জিতেছে কলম্বিয়া, বাকি 12টি ম্যাচ ড্র হয়েছে। কিন্তু সর্বশেষ 5 ম্যাচে ব্রাজিল 2টি ম্যাচে জয় পেয়েছে, 2টি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ কলম্বিয়া জয় করেছে। এবার দেখুন বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচের সময়সূচি। এই ম্যাচটি শুরু হবে মার্চের 21 তারিখ ভারতীয় সময় ভোর 6টা বেজে 15 মিনিটে। এবার আসি এই ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটি আপনারা খুব সহজেই লাইভ দেখতে পারবেন, কিন্তু ম্যাচটা আপনারা টিভিতে দেখতে পারবেন না। ম্যাচটি আপনাদের লাইভ দেখতে হলে চোখ রাখতে হবে ইউটিউব এবং ফেসবুকের বিভিন্ন চ্যানেলে। এছাড়া গুগলে গিয়ে ইয়াল্লাসুর লাইভ লিখে সার্চ দিলেই ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন।